এদিকে কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত হয়েছেন পুরুলিয়া ঝালদা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র এবং তিনি গোয়েন্দা দপ্তরে কাজ করতেন। কর্মসূত্রে তিনি স্ত্রী, পুত্র এবং কন্যা সন্তানের সঙ্গে থাকতেন হায়দ্রাবাদে। সেখান থেকে পরিবার নিয়ে কাশ্মীরের পহেলগাঁওতে বেড়াতে গিয়েছিলেন এবং উদ্দেশ্য ছিল বৈষ্ণব দেবীর মন্দির দর্শন করার, কিন্তু তার আগেই জঙ্গি হামলায় নিহত হন মনীষ রঞ্জন মিশ্র। এবং ঝালদা থেকে মনীষের মা বাবা এবং পরিবারের অন্যান্য সদস্যরাও ঝালদা থেকে কাশ্মীরে যাওয়ার উদ্দেশ্যে সড়ক পথে রওনা দিয়েছিলেন। ডালটনগঞ্জের কাছে মর্মান্তিক এই ঘটনা খবর পাওয়ার পরই পরিবারের সদস্যরা আজ ভোরে ফিরে এসেছেন ঝালদায়। পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র এবং তিনি কর্মসূত্রে স্ত্রী এবং কন্যাকে নিয়ে হায়দ্রাবাদে থাকতেন এবং কাশ্মীরে গিয়েছিলেন তিনি বৈষ্ণব দেবী মন্দির দর্শন করার জন্য এবং তার মধ্যেই এই ঘটনা। গোয়েন্দা দপ্তরে কাজ করতেন তিনি এবং যেমনটা জানা যাচ্ছে পরিবারের সঙ্গে কাশ্মীরের পেহেলগাঁওতে বেড়াতে গিয়েছিলেন তিনি।